আমরা জুনি ওয়ার্ডের যতক্ষণ জনগণ বাস করি, আমার মনে হয় যে এই আমরা এই সতেরো জন সদস্য এই কমিউনিটি ক্লিনিকের পিছনে যারা আছে তাকে থেকে আমরা আলাদা মনে করি। এর কারণ আমরা মনে হয় যে জনগণের একটু ভালো বুঝাইতে পারবো বা আমার কথা মনে হয় জনগণে শুনবো। কিন্তু শুনতে গিয়া এখানে আমরা যা শিখলাম, এখানে তো অনেক অজ্ঞ কমিউনিটি ক্লিনিক সম্পর্কে, এখানে যেহেতু ভালো মেডিসিন পাওয়া যায়, বিশেষ করে আমি তো জানতাম না যে এখানে ডায়াবেটিসের চিকিৎসা করে বা হাঁপানি রোগীর চিকিৎসা করে। আমরা তো জানতাম যে গেলে কটা ওষুধ দাও দিয়া দেয়, কিন্তু আসলে তো সেটা না। এখানে তো তারপরে সাপের সম্পর্কে জানলাম, সাপ কাটলে সাবান দা ধুইতে হইব, এটা নতুন কিছু শিখলাম। কিন্তু এই জিনিসগুলোই সাধারণ যারা অজ্ঞ মূর্খ এর ভিতরে সচেতনতা সৃষ্টি করতে হইব। সচেতনতা সৃষ্টি করলে দেখা যায় যে আমি যদি একজনের পাঠাই ওইখানে বা প্রয়োজনে আমি গেলাম, যাওয়ার পরে সে আইসা যদি আবার এরে বললো বা এখানে তো ভালো চিকিৎসা দেয়, এও ভালো চিকিৎসা পাইলো, এ যাওয়ার পরে দেখা যাচ্ছে যার প্রসার হলো জিনিসটা, এ আবার আরেকজনের গেলো, এমনি এমনি দেখা যাচ্ছে জিনিসটা একটা আলোচনা সৃষ্টি হলো। আলোচনা সৃষ্টি হলে যারা এখানে সেবক দায়িত্ব আছে তারা উৎসাহ, মানে একটা কথা আছে না যে মুসলিম যদি না থাকে ইমামের নামাজ পড়াতে ভালো লাগে না, ও তাহলে এরও কাজ করতে ভালো লাগবো, দায়িত্বটা পালন করতে ভালো লাগবো।
হুম হুম।
পরবর্তীতে তাদের কোনো পর্যটন আসলে এখানে সরেজমিনে তদারকি করতে আসলে দেখা গেছে যে এখানে তো এরা জনগণের মুখে থেকে যে সবাই এটা সম্পর্কে একটা উৎসাহিত উৎসাহিত হলে দেখা যাচ্ছে এটা ধাপে ধাপে আরও অগ্রসর দিকে যাইতে পারে, আরও উন্নত চিকিৎসা হইতে পারে। এই তো তো সবাই এই সম্পর্কে সবাই একটু সচেতন থাকবেন যাতে এটা আরও উপর দিকে নেওয়া যায়, এই ব্যবস্থা আমরা করব।
আপনার হাতে।
সবাই ভাই একটা করতালি দেন।
একটু সচেতন করবো যে এখানে প্রপার একটা সেবা দেওয়া হয় বা তাদের পরামর্শ দেওয়া হয়। প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে এখানে পাওয়া যায়, তারা যেটা যেটা বোঝে না, মানে তারা খুব অল্প সমস্যার জন্যই হচ্ছে ডক্টরের কাছে চলে যায়। তো এখানে এখানে তো ফ্রিতে সেবাটা পাচ্ছে, সেটা আমরা হচ্ছে তাদেরকে বুঝাবো আর কি।
দেন সবাই আপার জন্য।
চলে।